তাহলে আজকেই টোটালি অ্যাভয়েড করবেন, আজকে থেকেই এটা একেবারে বাদ দিয়ে দিবেন। এই জুতা যদি আপনারা পরেন আপনাদের গোড়ালিতে এমন প্রবলেম হবে যেটা আপনাদের হাজার হাজার টাকা চলে যাবে বন্ধুরা, আপনাদের পায়ের সমস্যা দূর করতে পারবেন না। এই উঁচু টাইপের হিল এবং উঁচু টাইপের জুতা যারা পরেছেন ইতিমধ্যে তাদের অনেকেরই পায়ের প্রবলেম হয়েছে। তো আপনারা এই ধরনের উঁচু জুতার থেকে একেবারে বিরত থাকবেন। উঁচু জুতা পরলে পায়ের গোড়ালি এবং হাঁটু এবং কোমর এই তিনটা সাইডে আপনারা মাইর খাবেন, যেগুলো অর্থোপেডিক্স ডাক্তারে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনারা এই সমস্যাগুলোর থেকে সমাধান পাবেন না বন্ধুরা, যদি আপনি এই টাইপের জুতাগুলো যদি অ্যাভয়েড না করতে পারেন। আসসালামু আলাইকুম, আবার স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। বন্ধুরা, আজকে একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি আপনাদের মাঝে। বন্ধুরা, যে 5 ধরনের জুতা পরলে আপনাদের পা স্থায়ীভাবে নষ্ট হয়ে যাবে, তো আজকে সেই 5 ধরনের জুতা আপনাদেরকে দেখাবো। তো ভিডিওটি না টেনে শেষ অবধি দেখতে থাকেন, অবশ্যই আপনাদের কাজে লাগবে। খুব গুরুত্বপূর্ণ ভিডিও বন্ধুরা, আজকে স্কিপ করে গেলে মিস করবেন। আজকের ভিডিওটি খুবই আপনাদের স্বাস্থ্যকর হবে। আজকের ভিডিওটি যদি না দেখেন আপনাদের পায়ের প্রবলেম হতে পারে বন্ধুরা। আপনারা জেনে না জেনে অনেক জুতা কেনাকাটা করে থাকেন, সেক্ষেত্রে আপনাদের উদ্দেশ্যে আমি একটি খুব গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে চলে আসছি বন্ধুরা। আপনারা অনেকেই আমাকে জানিয়েছেন যে আপনাদের পায়ের প্রবলেম হয়ে থাকে, যে কোনো জুতা পরতে পারেন না। তো আমি দীর্ঘদিনের জুতার জগতের এই জার্নির থেকে আপনাদেরকে আমি আমার বিশেষ অভিজ্ঞতা থেকে আমি আপনাদেরকে জানাচ্ছি এবং সায়েন্স থেকে বলতেছি। তো আপনারা এই 5 ধরনের যদি জুতা ইউজ করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই আপনাদের পায়ের প্রবলেম হবে বন্ধুরা। আজকে আমি স্ক্রিনে যে জুতাগুলো আপনাদেরকে দেখাবো সে জুতাগুলো যদি আপনারা অ্যাভয়েড না করেন সেক্ষেত্রে আপনাদের পায়ের স্থায়ীভাবে প্রবলেম হবে। আর এই প্রবলেমগুলো আপনাদের বিষের মতো কাজ করবে আপনাদের পায়ের জন্য বন্ধুরা। অবশ্যই আপনাদেরকে ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাব। নাম্বার 1, যে জুতাগুলো আপনারা কখনোই কিনবেন না সে জুতাগুলো হচ্ছে ফ্ল্যাট জুতা এবং শক্ত সোলের যে ফ্ল্যাট জুতাগুলো হয়ে থাকে, এই জুতাগুলো আপনারা কখনোই কিনবেন না এবং পরবেন না। আপনাদের পায়ের গোড়ালিতে ব্যথা হবে এবং মেরুদণ্ডে ব্যথা হবে বন্ধুরা। এটা সায়েন্সের কথা এবং আপনারা প্র্যাকটিক্যালে বুঝতে পারবেন যদি আপনারা দীর্ঘদিন কেউ এই ফ্ল্যাট জুতা অথবা নিচু সোলের যে শক্ত সোলের জুতাগুলো আছে এগুলো যদি আপনারা ইউজ করে থাকেন তাহলে আপনাদের পায়ে স্থায়ীভাবে প্রবলেম হবে, গোড়ালিতে ব্যথা হবে এবং আপনাদের মেরুদণ্ডের মধ্যে ব্যথা হবে বন্ধুরা। হয়তোবা আজকে বুঝবেন না, কারণ আপনাদের রক্তের গরমে হয়তো এখন স্টাইলিশ জুতা কিনতে ভালোবাসেন বা পরতেও ভালোবাসেন, কিন্তু এই স্টাইলিশ জুতা আপনার বিশেষভাবে আপনাদের পায়ের প্রবলেম করবে এবং হাঁটুতে ব্যথা হবে বন্ধুরা। এটা হয়তো বা কিছুদিন পরে আপনারা বুঝতে পারবেন। তো আমি স্ক্রিনে যে জুতাগুলো দেখাচ্ছি, এই ধরনের যদি ফ্ল্যাট জুতা এবং শক্ত জুতা আপনারা পরে থাকেন তাহলে আপনাদের পায়ের স্থায়ীভাবে প্রবলেম হবে। আপনারা অবশ্যই এই জুতাগুলো অ্যাভয়েড করে চলবেন বন্ধুরা, তাহলে আপনাদের পায়ের কোনো প্রবলেম হবে না। নিচু সোলের শক্ত ফ্ল্যাট জুতাগুলো এগুলো কখনোই কিনবেন না এবং পরবেন না। আপনারা হয়তো জুতা কিনতে গিয়ে পছন্দ হয়ে যায়, সেক্ষেত্রে কিনে নেন, কিন্তু স্বাস্থ্যের দিকে একটুও চিন্তা করেন না বন্ধুরা, যে এই জুতাটা পরলে আপনাদের কি স্বাস্থ্যকর হবে কি হবে না, এটা মোটেও চিন্তা করেন না। না করেই আপনারা হুট করে কিনে নেন জুতাটা, কিন্তু পরবর্তীতে আপনাদের যে পায়ের প্রবলেমগুলো হবে সেগুলো আমি আপনাদেরকে জানাচ্ছি। ইতিমধ্যে অনেকেই আপনারা বুঝে গিয়েছেন যে আপনাদের পায়ের কি কারণে আপনাদের পায়ের গোড়ালিতে ব্যথা হয়, এবং আপনারা ডাক্তারকে, অর্থোপেডিক্স ডাক্তারকে দেখাইলেও ডাক্তারেও এই সাজেস্ট করে থাকে আপনারা শক্ত সোলের জুতা কখনোই পরবেন না। এই জুতাগুলো অ্যাভয়েড অবশ্যই আপনাদেরকে করতে হবে, যেহেতু পা আপনাদের সর্বশরীরের ঝুঁকি বহন করে, সেক্ষেত্রে পায়ের দিকে অবশ্যই আপনাদেরকে নজর রাখতে হবে বন্ধুরা। এই ধরনের শক্ত সোলের জুতা কখনোই আপনারা ইউজ করবেন না। তো বন্ধুরা, নাম্বার 2, আমি যে জুতাটা স্ক্রিনে দেখাচ্ছি এই জুতাটা আপনারা দেখেন। এই টাইপের জুতাগুলো যদি আপনারা কিনে থাকেন সেটা অবশ্যই আপনারা ভুল করবেন, বিশেষভাবে ভুল করবেন। কারণ হচ্ছে এই ধরনের চিকন শেপের যে জুতাগুলো হয়ে থাকে এই টাইপের জুতাগুলো কখনোই আপনারা কিনবেন না। চিকন শেপের জুতা যদি কেনেন তাহলে আপনাদের পা চিপে ধরবে এবং আপনাদের রক্ত চলাচল পায়ের বন্ধ করে দিবে। আপনাদের যে নখ রয়েছে এই নখ বেঁকে গিয়ে মাংসের ভিতরে ঢুকে যাবে, ঢুকে গিয়ে সেখানে ইনফেকশন এবং ফাঙ্গাল তৈরি হবে বন্ধুরা। সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের চোখা শেপের যে জুতাগুলো রয়েছে, চিকন শেপের, এই জুতাগুলো আপনারা কখনোই কিনবেন না। এই জুতোগুলো থেকে অ্যাভয়েড করে যাবেন। আজকে হয়তো দেখতে খুব স্টাইলিশ মনে হচ্ছে, স্টাইলিশ দেখে আপনারা এই চিকন শেপের জুতাগুলো কিনতেছেন, কিন্তু এই ধরনের চিকন শেপের জুতাগুলো যদি আপনারা পার্মানেন্টভাবে ইউজ করতে থাকেন আপনাদের পা স্থায়ীভাবে নষ্ট হয়ে যাবে। সেক্ষেত্রে অবশ্যই বিশেষভাবে গুরুত্ব দিতে হবে জুতা কেনার সময়। অবশ্যই শেপটা যেন সুন্দর হয়, আপনাদের পায়ে যেন কমফোর্টেবল হয়, সেই দিকে লক্ষ্য রেখে জুতাটা কিনতে হবে বন্ধুরা। তো আপনারা যদি স্টাইলিশ দেখে কিনেন, স্বাস্থ্যের কথা একেবারেই চিন্তা না করেন, সেক্ষেত্রে অনেক বড় ভুল করবেন বন্ধুরা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব এই ধরনের চেকন শেপের জুতার থেকে অবশ্যই বিরত থাকবেন। শুধু পছন্দ হইলেই নয়, আরও কিছু রয়েছে, সেগুলো হচ্ছে স্বাস্থ্যের কথা অবশ্যই আপনাদেরকে চিন্তা করে জুতা কিনতে হবে বন্ধুরা। অনেকেই ডাক্তারের কাছে যান পায়ের সমস্যার কারণে, তো জুতার কারণে যে আপনাদের পায়ের প্রবলেমগুলো হচ্ছে সেগুলো অনেকেই জানেন না।
ডাক্তারের কাছে যখন যান, অর্থোপেডিক্স ডাক্তারের কাছে, সেক্ষেত্রে ডাক্তার আপনাদেরকে সাজেস্ট করে যে আপনি কোন ধরনের জুতা ইউজ করেন। আপনাদের কাছ থেকে যখন ডিটেলস শোনার পরে আপনাদেরকে জুতার সাজেস্ট করে বন্ধুরা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব যে চিকন শেপের যে জুতাগুলো হয়ে থাকে এই জুতাগুলো কখনোই পরবেন না, কারণ আপনাদের পা একেবারেই চাপানো থাকবে। চাপানো পা আপনাদের রক্ত চলাচল টোটালি বন্ধ করে দিবে এবং নখগুলো মাংসের মধ্যে ঢুকে যাবে বন্ধুরা, ঢুকে গিয়ে সেখানে ইনফেকশন তৈরি হবে। এই জুতোগুলোর থেকে অবশ্যই আপনারা দূরে থাকবেন। শুধু স্টাইলিশ নয়, স্বাস্থ্যের কথা অবশ্যই চিন্তা করতে হবে বন্ধুরা। নাম্বার 3, তো বন্ধুরা আমি যে 3 নাম্বার টপিকটা দেখাচ্ছি আপনাদেরকে, স্ক্রিনে যে জুতার আমি পিকচারটা দেখাচ্ছি আপনাদেরকে, এই জুতাটা লক্ষ্য করে দেখেন। আপনারা যদি এই ধরনের জুতা কিনে থাকেন বা কেনাকাটার চিন্তা করে থাকেন সেক্ষেত্রে অবশ্যই ভুল করবেন। স্পঞ্জি ছোলের জুতা, অর্থাৎ যে জুতাটা একেবারেই নরম তেলতেলে, সেই জুতাটা অবশ্যই আপনারা কিনবেন না। এই জুতার থেকে বিরত থাকবেন, যেটা পায়ে দিলে আপনাদের শরীরের সম্পূর্ণ ওজনটাকে কন্ট্রোল করে না, পায়ের ব্যালেন্সকে ঠিক রাখে না, সে জুতা আপনারা কখনোই কিনবেন না। নরম তেলতেলে এবং স্পঞ্জি ছোলের যে জুতাগুলো হয়ে থাকে এই জুতাগুলো আপনাদের কোনোভাবেই কেনা যাবে না। আমি আপনাদেরকে সাজেস্ট করব এই টাইপের জুতাগুলো যদি আপনারা পার্মানেন্টভাবে পরতে থাকেন আপনাদের পা স্থায়ীভাবে নষ্ট হয়ে যাবে বন্ধুরা। অনেকেরই পা এমন প্রবলেম হয়েছে, ইতিমধ্যে আমাকে জানিয়েছেন যে আপনাদের এই ধরনের জুতাগুলো পরে আপনাদের প্রবলেম হচ্ছে। সেক্ষেত্রে আপনারা ডাক্তার দেখাইতে গেলেও অর্থোপেডিক্স ডাক্তার আপনাদেরকে সাজেস্ট করেছে যে যাদের একটু হেলদি স্বাস্থ্য এবং যারা একটু হাইট লম্বা চড়া আছেন তারা স্পঞ্জি ছোলের যে জুতাগুলো, অর্থাৎ নরম তেলতেলে যে জুতাগুলো হয়ে থাকে, এই জুতাগুলোর থেকে আপনারা দূরে থাকবেন। এই জুতোগুলো একেবারেই অ্যাভয়েড করবেন বন্ধুরা। এই জুতাগুলো যদি আপনারা কেনেন তাহলে আপনাদের পায়ের অনেকটাই প্রবলেম হবে। এটা হয়তো আজকে বুঝবেন না, ধীরে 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 বিষের মতো কাজ করবে আপনাদের পায়ে। এটা আপনারা হয়তো নেক্সট আপনারা পরবর্তীতে জানতে পারবেন যে আপনাদের এই জুতা পরার কারণে আপনাদের এই পায়ে প্রবলেমগুলো হয়েছে বন্ধুরা। এই টাইপের জুতার থেকে একেবারেই বিরত থাকবেন। আমি স্ক্রিনে আপনাদেরকে যে জুতাটা দেখাচ্ছি এই জুতার থেকে একেবারেই বিরত থাকবেন। এই জুতা আপনাদেরকে কখনোই পরা যাবে না। যদি পরেন তাহলে আপনাদের পা স্থায়ীভাবে প্রবলেম হবে। নাম্বার 4, তো বন্ধুরা আমি স্ক্রিনে যে জুতাগুলো দেখাচ্ছি আপনাদেরকে, দেখেন এই টাইপের জুতা, উঁচু জুতা যদি 3 ইঞ্চির উপরে হাইট হয়, এই হিল টাইপের জুতাগুলো আপনাদেরকে একেবারেই পরা যাবে না। যদি আপনারা পরে থাকেন স্টাইল করার জন্য বা পছন্দ হয়ে গেছে সেক্ষেত্রে কিনে নিয়েছেন, তাহলে আজকেই টোটালি অ্যাভয়েড করবেন, আজকে থেকেই এটা একেবারে বাদ দিয়ে দিবেন। এই জুতা যদি আপনারা পরেন আপনাদের গোড়ালিতে এমন প্রবলেম হবে যেটা আপনাদের হাজার হাজার টাকা চলে যাবে বন্ধুরা, আপনাদের পায়ের সমস্যা দূর করতে পারবেন না। এই উঁচু টাইপের হিল এবং উঁচু টাইপের জুতা যারা পরেছেন ইতিমধ্যে তাদের অনেকেরই পায়ের প্রবলেম হয়েছে। তো আপনারা এই ধরনের উঁচু জুতার থেকে একেবারে বিরত থাকবেন। উঁচু জুতা পরলে পায়ের গোড়ালি এবং হাঁটু এবং কোমর এই তিনটা সাইডে আপনারা মাইর খাবেন, যেগুলো অর্থোপেডিক্স ডাক্তারে লক্ষ লক্ষ টাকা খরচ করেও আপনারা এই সমস্যাগুলোর থেকে সমাধান পাবেন না বন্ধুরা, যদি আপনি এই টাইপের জুতাগুলো যদি অ্যাভয়েড না করতে পারেন। আপনারা দোকানে বা মার্কেটে গিয়ে একটা উঁচু জুতা দেখে খুব ভালো লেগেছে বা আপনারা শাড়ি ম্যাচিং বা যে কোনো ড্রেস ম্যাচিং করে কিনে নিয়েছেন, সেক্ষেত্রে স্বাস্থ্যের কথা একেবারেও চিন্তা করেন নাই। অনেক আপুরা রয়েছেন অনেক উঁচু টাইপের হিল পরে থাকেন বা উঁচু টাইপের শুগুলো পরে থাকেন, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা একেবারে হাইট যে জুতাগুলো রয়েছে এই জুতোগুলোর থেকে একেবারেই বিরত থাকবেন বন্ধুরা। তো আমি আপনাদেরকে সাজেস্ট করব মিডিয়াম সাইজের যে হিল এবং মিডিয়াম সাইজের যে জুতাগুলো থাকে কমফোর্টেবল, আপনি সেটা পায়ে দিয়ে ট্রায়াল দিয়ে যে কোনো শোরুম বা দোকানে আপনারা ট্রায়াল করে নেবেন জুতা, সেটা যেন আপনার স্বাস্থ্যের সঙ্গে একেবারেই সামঞ্জস্য থাকে, সেক্ষেত্রে এই জুতাটা নেবেন। এমন 3 ইঞ্চির উপরে হাইট সেই জুতাগুলো আপনারা কখনোই নেবেন না বন্ধুরা। যদি নিয়ে থাকেন আজকে থেকে টোটালি মাইনাস করে দেন, সুস্বাস্থ্য অনেকটা ভালো থাকবে বন্ধুরা। তো এই ধরনের জুতাগুলো আপনারা কখনোই ইউজ করবেন না, যদি করে থাকেন একেবারে বাদ দিয়ে দেন, না হলে আপনাদের পায়ে স্থায়ীভাবে প্রবলেম হবে। এই জুতোগুলো টোটালি মাইনাস করে দিবেন। তো বন্ধুরা, আমি সর্বশেষ যে জুতাগুলো আমি স্ক্রিনে দেখাচ্ছি আপনাদেরকে, এই জুতাগুলো দেখেন, এই জুতাগুলোর থেকে একেবারেই আপনারা বিরত থাকবেন। সেটা হচ্ছে ভুল সাইজের জুতা। এই ভুল সাইজের জুতা আপনারা যদি কিনে থাকেন সেটা মারাত্মক লেভেলের ভুল করবেন বন্ধুরা। আপনারা জুতা কিনতে গিয়ে অনেকেই সাইজ বুঝতে পারেন না, তো তাদের উদ্দেশ্যে বলতেছি আপনারা জুতা কেনার সময় অবশ্যই পায়ের সাইজ একুরেট করে নেবেন। যদি ভুল সাইজের জুতা বা শু কিনে থাকেন সেক্ষেত্রে আপনাদের পায়ের মারাত্মকভাবে ক্ষতি হবে এবং আপনাদের পায়ের যে রগগুলো রয়েছে পিছনের যে রগটা সেটা আপনাদের অনেকটাই ক্ষতি হবে। কারণ হচ্ছে ভুল সাইজের জুতা যখন কিনবেন তখন আপনাদের হাঁটার যে এক্সপ্রেশন সেটা আপনাদের একেবারেই নষ্ট হয়ে যাবে, আপনারা ঠিক মতো হাঁটতে পারবেন না। যদি পায়ের থেকে বড় নেন সেক্ষেত্রে জুতা খুলে আসবে পিছনে, আপনারা পরতে পারবেন না জুতা, আনইজি ফিল করবেন। হাঁটার সময় আপনাদের একেবারেই খারাপ লাগবে এবং পায়ের প্রবলেম হবে। পায়ের যে তালুর অংশটা রয়েছে সেক্ষেত্রে আপনারা ব্যালেন্সটা ঠিক রাখতে পারবেন না। আর যদি একেবারেই টাইট ফিটিং জুতা নেন, ভুল সাইজ, অর্থাৎ আপনার লাগে 40, নিয়েছেন 39 বা 38, সেক্ষেত্রে আপনাদের পায়ের অতিরিক্ত প্রবলেম হবে বন্ধুরা। পায়ের রক্ত চলাচল টোটালি বন্ধ হয়ে যাবে, তখন আপনাদের পায়ের প্রবলেম হবে।
রগ চিকন হয়ে যাবে পায়ের। সেটা আপনারা হয়তো আজকে বা কালকেই বুঝবেন না, ধীরে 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 স্থায়ীভাবে আপনাদের পায়ের প্রবলেমগুলো দেখা দিবে। তো আপনারা এই জিনিসটা থেকে বিরত থাকবেন। যারা জুতা এবং শু কেনেন অবশ্যই আপনারা সাইজটা একুরেট করে নেবেন। ভুল সাইজের জুতা আপনাদেরকে কখনোই কেনা যাবে না বন্ধুরা। তো জুতা কেনার সময় মার্কেটে গিয়ে হুটহাট করে একটা কিনে নেবেন না। জুতা এমন একটি জিনিস, সেটা শরীরের সঙ্গে অবশ্যই সামঞ্জস্য রেখে জুতাগুলো কিনবেন। জুতা আপনাদের শরীরের প্রতিটি অঙ্গকে বহন করে এবং প্রতিটি অঙ্গকে প্রোটেকশন দেয় বন্ধুরা। তো এই জিনিসটা চিন্তা করে আপনার সুস্বাস্থ্যর দিকে লক্ষ্য রেখে আপনাদেরকে জুতা কেনাকাটা করতে হবে। হুটহাট করে মার্কেটে গিয়ে পছন্দ হয়ে গিয়েছে আর আপনারা জুতা কিনে নিয়েছেন, এমনটা কখনোই করবেন না। সেক্ষেত্রে দোকানদার যদি আপনাদেরকে অর্ধেক দামেও দেয়, তারপরও আপনারা জুতা কখনোই কিনবেন না। আপনাদের স্বাস্থ্যের কথা চিন্তা করে জুতা কিনবেন বন্ধুরা। তো ভিডিওটি দেখে যদি এতটুকু উপকার আপনার হয়ে থাকে, অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে দেখলে পেজটি ফলো দিয়ে ভিডিওটি শেয়ার করে দিন বন্ধুরা। তো এমন নিত্য নতুন আকর্ষণীয় এবং প্রয়োজনীয় ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলের সঙ্গে থাকবেন বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।